বছর ঘুরে আবারও হাজির মাহে রমজান। দেশের আকাশে রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় রোববার থেকেই রোজা পালন করবেন ধর্মপ্রাণ মুসলিমরা। রাতে বায়তুল মোকাররমে তারাবির নামাজে অংশ নিতে ঢল নামে মুসল্লিদের। এর আগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে রমজানের চাঁদ দেখার ঘোষণা দেন ধর্ম বিষয়ক উপদেষ্টা।
শনিবার সন্ধ্যা ছয়টার কিছু পরেই দেশের আকাশে ভেসে ওঠে পবিত্র মাহে রমজানের চাঁদ। ঘোষণা করা হয় এশার পরেই অনুষ্ঠিত হবে মাহে রমজানের প্রথম তারাবি। সারা দেশের ন্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমেও প্রথম তারাবিতে ঢল নামে মুসল্লিদের। এ সময় মুসল্লিরা আরও একবার সিয়াম সাধনার সুযোগ পাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন আল্লাহর নিকট। সেই সাথে প্রার্থনা করেন মাহে রমজানের পুরো মাস যেন সুস্থতার সাথে করতে পারেন সিয়াম সাধনা।
এক বছর পর আমরা আবার রমজান ফিরে পেলাম, মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি।
রমজানের ওসিলায় যেন আমাদেরকে দেশের সকল ধর্মের মানুষই আল্লাহ তাআলা যেন শান্তিতে রাখে।
এগারো মাসের পরে যে একটা মাস আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি আমাদের অনুভূতি অটোমেটিকই বেড়ে যায়।
এই রমজান মাসটা খুব সুন্দরভাবে পবিত্রতার সহিত আদায় করব ইনশাল্লাহ।
এই মাসে আসলে আমাদের উচিত হলো একটা চর্চার মধ্য দিয়ে যেন আমরা সারাটা বছর চলতে পারি। আমাদেরকে যে পবিত্রতার বার্তা দিয়ে যায় এই মাহে রমজান, এটা যেন আমরা ভুলে না যাই।
এই ষোলোটি বছর আমি কারাগারে তারাবি পড়েছি, দুইজন তিনজন বিশ জন এভাবে। আর আজকে আমি ষোলো বছর পর এখানে বাইতুল মোকাররমে তারাবি পড়তে এসে আমার অনেক ভালো লাগছে।
এর আগে শনিবার সন্ধ্যায় ধর্ম উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে বসে জাতীয় চাঁদ দেখা কমিটি।
সম্মানিত উপস্থিতি, সভাপতি মহোদয়,
বাদ মাগরিব বৈঠক শেষে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন ঘোষণা করেন দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। রোববার থেকে সারা দেশে রোজা পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা।
বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। এমত অবস্থায় আগামী সতেরো ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দোসরা মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোববার থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে।
আগামী সাতাশ মার্চ লাইলাতুল কদর উদযাপিত হবে বলে জানান উপদেষ্টা। সেই সাথে দেশবাসীকে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে রোজা পালনের আহ্বান জানান তিনি। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।